Hello viewers, how is everything? আশা করি সবাই ভালো আছেন। গত ক্লাসে যে ভিডিওটি আমরা করেছিলাম দি টেন্স, কিভাবে টেন্স চিনতে হয় বাংলাতে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। সেই ধারাবাহিকতায় অনুযায়ী আজকে আমরা কিভাবে আমরা চিনব অক্সিলারি ভার্ব, কিভাবে চিনব মেন ভার্ব, কিভাবে থার্ড পারসন চিনব, কিভাবে টেন্সের গঠন করব, কিভাবে অ্যাফার্মেটিভ ফর্ম চিনব, কিভাবে নেগেটিভ ফর্ম চিনব, কিভাবে ইন্টারোগেটিভ ফর্ম চিনব, কিভাবে নেগেটিভ ইন্টারোগেটিভ ফর্ম চিনব, সেই বিষয়গুলোই নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাহলে এখন চলুন দেখি, আমরা ফার্স্টলি আলোচনা করব the list of auxiliary verb of all kinds of tense, মানে সকল প্রকার টেন্সের যে অক্সিলারি ভার্বগুলো সেগুলো আমরা এখানে পরিচিত হয়ে যাব। দেখি present indefinite tense do অথবা does, present continuous tense am is are, present perfect tense have অথবা has, present perfect continuous have been অথবা has been, past indefinite tense did, past continuous tense was were, past perfect tense had, past perfect continuous tense had been, future indefinite tense shall অথবা will, future continuous tense shall be অথবা will be, future perfect tense shall have will have, future perfect continuous tense shall have been will have been. এবার দেখি the list of main verb of all kinds of tense, সকল প্রকার টেন্সের মূল ভার্বের রূপটা কি থাকবে সেই বিষয়গুলো নিয়ে আজকে আমরা এখানে আমরা পরিচিত হব। Present indefinite verb one, verb ওয়ানের সহিত এস অথবা ইএস, এটি হচ্ছে present ইনডিফিনিট টেন্সের মেন ভার্বের রূপ পার্সন মোতাবেক। Past ইনডিফিনিট ভার্ব টু থাকবে অথবা did plus verb one থাকবে। কখন ভার্ব টু থাকবে? অ্যাফার্মেটিভ ফর্ম হলে ভার্ব টু, অন্যান্য ফর্মগুলো হলে did plus ভার্বের ওয়ান রূপ থাকবে। Future indefinite verb one. এবার দেখি এনি কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস মানে ভার্ব ওয়ানের সহিত আইএনজি যোগ, তাতে যেই কন্টিনিউয়াস হোক, পারফেক্ট কন্টিনিউয়াস হোক আর জেনারেল কন্টিনিউয়াস হোক, কন্টিনিউয়াস মানে ভার্ব ওয়ান প্লাস আইএনজি। তাহলে আমরা কন্টিনিউয়াস মানে আইএনজি, তাহলে জেনারেল কন্টিনিউয়াস তিনটি, পারফেক্ট কন্টিনিউয়াস তিনটি, তাহলে কন্টিনিউয়াস ছটি টেন্সই আমরা ভার্বের আইএনজি যুক্ত ফর্ম পাবো।
আবার দেখি present পারফেক্ট বা past পারফেক্ট বা future পারফেক্ট, যেই পারফেক্ট হোক, পারফেক্ট মানে ভার্বের থ্রি রূপ বসবে। সেক্ষেত্রে আমরা চিনলাম যে কোন টেন্সে ভার্বের কোন রূপ বসে। ইনডিফিনিট মানে ভার্ব ওয়ান, এস অথবা E S, verb two, did plus verb one এবং ভার্ব ওয়ান, ইনডিফিনিট। আর কন্টিনিউয়াস মানে হচ্ছে আইএনজি, তাতে পারফেক্ট কন্টিনিউয়াস হোক আর জেনারেল কন্টিনিউয়াস। আর পারফেক্ট মানে ভার্বের থ্রি রূপ। তাহলে এবার আমরা দেখি কিভাবে আমরা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার চিনব। এবার একটু সহজে দেখি কিভাবে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার চিনব। এই যে এখানে আমরা দেখি আমি, আমরা, তুমি, তোমরা, তারা, তাহারা। বাংলাতে আমি, আমরা, তুমি, তোমরা, তারা, তাহারা। ইংরেজিতে I, we, you, দে। এবং কোন নাউনের শেষে যদি এই সাফিক্স গুলো থাকে, বাংলাতে রা গুলো গণ, অর্থাৎ এখানে একটু দেখি বোঝানোর জন্য সুন্দর করে দিয়ে দিয়েছি, বালক, বালক, বালকেরা, বালকগুলো অথবা বালকগণ। এইখানে বালক দিয়ে বোঝানো হচ্ছে, অর্থাৎ যে কোনো নাউনের সহিত যদি বাংলাতে রা গুলো গণ থাকে এবং আমি, আমরা, তুমি, তোমরা, তারা, তাহারা, এইগুলো যদি সাবজেক্টের ঘরে না থাকে, এইগুলো বাদ দিয়ে সাবজেক্টের ঘরে যেই থাকুক সেই ওয়ার্ডটিকে আমরা, সেই নাউন প্রোনাউনটিকে আমরা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার চিনব। এই বিষয়টি আমরা একটু গুরুত্ব সহকারে ভালোভাবে বুঝিয়ে দেব, কারণ প্রত্যেকটি টেন্সের চারটি ফর্ম আছে, affirmative form, negative form, interrogative form, negative and interrogative form. সেই সূত্রে আমরা কেন ফর্মগুলো চিনে দিব, মানে এক একটা ফর্মের এক এক রকমের গঠন। অ্যাফার্মেটিভ ফর্মের গঠন একরকম, নেগেটিভ ফর্মের গঠন একরকম, ইন্টারোগেটিভ ফর্মের গঠন একরকম এবং নেগেটিভ অ্যান্ড ইন্টারোগেটিভ ফর্মের গঠন একরকম। কিভাবে আমি চিনবো বাংলাতে যে এটি অ্যাফার্মেটিভ ফর্ম, কিভাবে চিনবো যে এটি নেগেটিভ ফর্ম, কিভাবে চিনবো যে এটি ইন্টারোগেটিভ ফর্ম, কিভাবে চিনবো এটি নেগেটিভ অ্যান্ড ইন্টারোগেটিভ ফর্ম? তাহলে চলুন দেখি অ্যাফার্মেটিভ ফর্ম। বাংলা বাক্যে কি অথবা না, দুটোই না থাকলে অ্যাফার্মেটিভ ফর্ম চিনবো। অ্যাফার্মেটিভ মানে হ্যাঁ বোধক, ক্রিয়াকর্তাকে স্বীকার করবে। এবার দেখি, আর বাংলা বাক্যে না থাকলে নেগেটিভ ফর্ম চিনব। নেগেটিভ মানে না বোধক, অর্থাৎ ক্রিয়াকর্তাকে স্বীকার করবে না। যেমন ধরি যে আমি ইহা করি না, এই যে না, ক্রিয়ার শেষে না থাকবে, তখন সেটিকে নেগেটিভ ফর্ম চিনব। আবার দেখি ইন্টারোগেটিভ ফর্ম। ইন্টারোগেটিভ মানে বাংলা বাক্যের মধ্যে কি থাকবে প্রশ্ন করা হবে, তখন সেটিকে আমরা ইন্টারোগেটিভ ফর্ম চিনব। যেমন দেখি যে আমি কি ভাত খাই, এই যে কি, সেটি হচ্ছে ইন্টারোগেটিভ ফর্ম। এবং নেগেটিভ অ্যান্ড ইন্টারোগেটিভ ফর্ম দেখবো যে বাংলা বাক্যে কিও আছে নাও আছে, দুটোই আছে, তখন সেটিকে আমরা নেগেটিভ অ্যান্ড ইন্টারোগেটিভ ফর্ম ধরে নেব। তখন নেগেটিভ ফর্ম ইন্টারোগেটিভ ফর্মের স্ট্রাকচার অনুযায়ী পরে আমরা স্ট্রাকচার নিয়ে আলোচনা করব। আর এখানে দেখি যে সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে কোন কোন অক্সিলারি ভার্বগুলো আমরা ব্যবহার করব। এই যে বিশেষ দ্রষ্টব্য, subject third person singular number হলে অক্সিলারি ভার্ব টেন্স অনুসারে টেন্স অনুসারে ডাজ, is, has অথবা ওয়াজ, এই চারটি auxiliary verb subject third person singular number হলে ব্যবহার করব। আর বাকি যে অক্সিলারি ভার্বগুলো আছে অন্যান্য পার্সনের সহিত আমরা ব্যবহার করব। ইতিপূর্বে আমরা ফর্ম চিনেছি, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার চিনেছি, অক্সিলারি ভার্ব চিনেছি, মেন ভার্ব চিনেছি। এবার এখন আমরা দেখব যে কিভাবে অ্যাফার্মেটিভ ফর্মের গঠন করব, কিভাবে নেগেটিভ ফর্মের গঠন করব, কিভাবে ইন্টারোগেটিভ ফর্মের গঠন করব, কিভাবে নেগেটিভ অ্যান্ড ইন্টারোগেটিভ ফর্মের গঠন করব। তো চলুন দেখা যাক। অ্যাফার্মেটিভ ফর্ম প্রথমেই বসাবো subject plus tense person number অনুসারে অক্সিলারি ভার্ব বসে। এখানে লিখেছি, খুবই একটু লক্ষ্য করে দেখবেন যে টেন্স পারসন নাম্বার অনুসারে অক্সিলারি ভার্ব বসে অ্যাফার্মেটিভ ফর্মে। অর্থাৎ subject third person singular number হলে অক্সিলারি ভার্ব এক রকমের হয়, যেমন ডাজ, ওয়াজ, হ্যাজ, is এগুলো হয়, যার কারণে এখানে লিখেছি টেন্স আর পারসন নাম্বার অনুসারে অক্সিলারি ভার্ব বসে। যদি অক্সিলারি ভার্ব থাকে, এমনও হতে পারে যে past ইনডিফিনিট এবং present ইনডিফিনিট টেন্সে অ্যাফার্মেটিভ ফর্মে অক্সিলারি ভার্ব থাকে না, তখন কিন্তু আমরা অক্সিলারি ভার্ব বসাবো না, মেন ভার্বের রূপটাই বসাবো। মেন ভার্বের রূপটা কি হবে? যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের ওয়ান রূপের সহিত এস অথবা ইএস যোগ করব। তো কখন এস আর কখন ইএস যোগ করব? যখন দেখব যে কোনো ক্রিয়ার শেষে S, S H, double S, C H, O X, Z এগুলো থাকবে, তখন আমরা ইএস যোগ করব। অন্যথায় আমরা ভার্বের সহিত এস যোগ করব থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে। আর অন্যান্য পার্সনের ক্ষেত্রে আমরা ভার্বের অন রূপ বসাবো।
কেন কথাটি বললাম আপনাদের বোঝার সুবিধার্থে যে Present ইনডিফিনিট Tense এবং Past ইনডিফিনিট টেন্সে অ্যাফার্মেটিভ ফর্মে অক্সিলারি ভার্ব থাকে না, যার কারণে আমি এটি আপনাদেরকে ভেঙে দিলাম। তাহলে একটু দেখি আমরা প্র্যাকটিক্যালে। আর অক্সিলারি ভার্ব না থাকলে মেন ভার্ব টেন্স অনুসারে বসে, এই যে সুন্দর করে লিখে দেওয়া আছে। একটু আমরা খেয়াল করে যদি ভিডিওটি ফলো করি তাহলে আর সমস্যা হবে না। প্লাস অবজেক্ট বসে, প্লাস ড্যাশ ড্যাশ দিয়ে ফুল স্টপ বসাবো। যেমন এখানে দেখি আমি ইহা করি, এই যে দেখি এখানে কিন্তু অক্সিলারি ভার্ব বসেনি, সরাসরি এই যে সাবজেক্ট বসেছে আই, আমি আই, এবং করি ডু, আর ইহার হচ্ছে ইট। অর্থাৎ বাংলা বাক্যে ক্রিয়া থাকে শেষে, আর ইংরেজি বাক্যে কি থাকে, মানে সাবজেক্টের পরেই ভার্বের রূপ থাকে। এই যে তাহলে আমরা বসেছি, দিয়ে অবজেক্ট থাকে শেষে, তারপরে যদি আর কিছু থাকে বসাবো, নচেত ফুল স্টপ বসিয়ে দিব। এই তো দেখলাম। এবার তাহলে দেখি নেগেটিভ ফর্ম। নেগেটিভ ফর্মের গঠন কিভাবে করব? প্রথমেই সাবজেক্ট বসাবো, টেন্স পারসন নাম্বার অনুসারে অক্সিলারি ভার্ব বসাবো। টেন্স পারসন অনুসারে অক্সিলিয়ারি ভার্ব বসে টেন্স পারসন নাম্বার অনুসারে। এক এক টেন্সের অক্সিলারি ভার্ব এক এক রকমের, যার কারণে এখানে লেখা আছে যে টেন্স পারসন নাম্বার অনুসারে অক্সিলারি ভার্ব বসে। অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে Present ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে ডাজ, কন্টিনিউয়াস Present কন্টিনিউয়াসের ক্ষেত্রে is, Present পারফেক্টের ক্ষেত্রে হ্যাজ এবং Past কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে ওয়াজ বসে, অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে। যার কারণে লিখে দিচ্ছি অক্সিলারি ভার্ব বসে টেন্স অনুসারে, প্লাস মেন ভার্ব বসে টেন্স অনুসারে। তো মেন ভার্বের রূপ মানে কন্টিনিউয়াস হলে আইএনজি যুক্ত রূপ বসবে, আর পারফেক্ট হলে ভার্বের থ্রি রূপ বসবে। তো এই তো হচ্ছে কি খুবই শর্টলি এই আলোচনাটি করেছি, একটু বুঝিয়ে দিই। যেমন আমি ইহা করি না, এই যে দেখি আমরা ইহা করিতেছি না, আমি দুইটি বাক্য লিখেছি, আমি ইহা করি না। যেহেতু ইতিপূর্বে আমরা বাংলাতে চিনিবার নিয়মগুলো শিখেছি যে কিভাবে চিনব। প্রথমত আমরা তিনটি tense, present, past, future. তাহলে প্রথমে আমরা আগে Present Tense চিনবো, Past Tense চিনবো, future Tense চিনবো। তো কিভাবে আমরা চিনবো যে এটি Present Tense বা Present ইনডিফিনিট Tense? তাহলে দেখবো যে ক্রিয়ার শেষে ল এবং ব নেই, তখন Present ইনডিফিনিট Tense। আগে তিনটির মধ্যকার একটিকে চিনে নেব, দিয়ে চলে যাব যে এটি কিভাবে চিনবো যে আমি Present ইনডিফিনিট Tense। ক্রিয়ার শেষে দেখবো যে ল বা ছি ছ ছেন নেই, তার মানে এটি Present ইনডিফিনিট Tense। এই যে না আছে যার কারণে হচ্ছে এটি নেগেটিভ ফর্ম। তাহলে নেগেটিভ ফর্মের গঠনে কি প্রথমে সাবজেক্ট বসাবো, অক্সিলারি ভার্ব বসাবো, প্লাস not বসাবো, প্লাস not বসাবো।
এই যে প্লাস not বসাবো, অক্সিলারি ভার্বের পরেই কি বসাবো? নট বসাবো। অক্সিলারি ভার্বের পরে নট বসাবো। তাহলে এই যে এখন দেখি যে অক্সিলারি ভার্ব do বসিয়েছি, নট বসিয়েছি, আবার এখানে মেন ভার্ব বসিয়েছি যে করি, করি ইংরেজি ডু। আবার এবং এই উদাহরণটি দেখি, লক্ষ্য করি যে আমরা ইহা করিতেছি না, আমরা ইহা করিতেছি না। এখানে লেখাটি একটু ঘিচিমিচি হয়ে গেছে যে অক্সিলারি ভার্ব প্লাস not বসে, এই যে নট, তো সেই ক্ষেত্রে একটু বুঝে নেব। এবার দেখি আমরা ইহা করিতেছি না, এই যে দেখি না আছে, নেগেটিভ ফর্ম, এর সাথে কি ছ পেলে ওটিকে চিনব কন্টিনিউয়াস টেন্স। তাহলে we are not doing, মূল ভার্বের সহিত আইএনজি যোগ, এটি হচ্ছে present কন্টিনিউয়াস। হ্যাঁ, আমরা অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ স্ট্রাকচার দেখেছি, এখন আমরা দেখব ইন্টারোগেটিভ এবং নেগেটিভ অ্যান্ড ইন্টারোগেটিভ ফর্মের গঠনটা আমরা দেখব। এখানে দেখি Interrogative form, tense, person, number অনুসারে অক্সিলারি ভার্ব বসে, প্রথমে বসাবো, প্লাস সাবজেক্ট বসাবো, প্লাস কি বসাবো, টেন্স অনুসারে মেন ভার্ব বসাবো, প্লাস অবজেক্ট থাকলে বসাবো, plus dash dash the not of interrogation. এই যে দেখি উদাহরণে দেখি, এখানে যেমন লেখা আছে আমি কি দশ মিনিট ধরিয়া ইংরেজি পড়িতেছি, এই যে কি আছে, কি আছে, তার মানে এটি ইন্টারোগেটিভ ফর্ম। তাহলে ইন্টারোগেটিভ ফর্ম চিনে নিলাম। আর ক্রিয়ার শেষে তে প্লাস ছি আছে এবং সময়ের উল্লেখ আছে, তাহলে ক্রিয়ার শেষে তে প্লাস ছি আছে এবং সময়ের উল্লেখ আছে এবং বাংলা বাক্যের মধ্যে কি আছে, তাহলে এটি present পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের ইন্টারোগেটিভ ফর্ম। তাহলে দেখি আমরা ইন্টারোগেটিভ ফর্মের গঠনটা কি। প্রথমেই বসাবো কি, ইতিপূর্বে আমরা অক্সিলারি ভার্বের সহিত পরিচিত হয়েছি যে present পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সের অক্সিলারি ভার্ব কি, have been অথবা হ্যাজ বিন। তো হ্যাঁ, একের অধিক যদি অক্সিলারি ভার্ব থাকে তাহলে প্রথমটি আগে বসাবো, তারপরে সাবজেক্ট বসাবো, তারপরে দ্বিতীয় বা তৃতীয়টি যদি থাকে দ্বিতীয় তৃতীয়টি পরে বসাবো, আগেরটি আগে বসাবো। এই যে have been দুটো অক্সিলারি ভার্ব, have একটি বিন একটি, যার কারণে হ্যাভ আগে বসিয়েছি, তারপর সাবজেক্ট বসিয়েছি, তারপরে বিন বসিয়েছি। আর কন্টিনিউয়াস মানে আইএনজি যুক্ত ফর্ম, এই যে রিড, রিড ভার্বের সহিত আইএনজি যোগ করেছি, দি অবজেক্ট কি ইংরেজি, এখানে ইংলিশ বসিয়েছি। এই যে এখানে দেখি যে যে কোনো পারফেক্ট কন্টিনিউয়াস টেন্স হলেই সিন্স অথবা ফর বসাবো। তো কখন সিন্স বসাবো আর কখন ফর বসাবো? যদি হতে থেকে উল্লেখ থাকে বাংলা বাক্যে তাহলে সিন্স বসাবো, আর যদি ধরিয়া বা পিয়া যাবতের উল্লেখ থাকে তাহলে বসাবো ফর, দিয়ে যে সময়টা থাকবে ওই সময়টা বসাবো। এই যে টেন মিনিটস বসিয়েছি, তাহলে এবার দেখি have I been reading English for ten minutes, আমি কি দশ মিনিট ধরিয়া ইংরেজি পড়িতেছি? এবার চলুন দেখি negative and interrogative form. Negative and interrogative ফর্মে টেন্স, পারসন, নাম্বার অনুসারে অক্সিলারি ভার্ব বসাবো। তো একের অধিক যদি অক্সিলারি ভার্ব থাকে, যে কোনো পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে একের অধিক অক্সিলারি ভার্ব থাকবে, কিংবা future কন্টিনিউয়াস টেন্সে একের অধিক অক্সিলারি ভার্ব থাকবে, তখন প্রথমটি আমরা আগে বসাবো, তারপরে সাবজেক্ট বসাবো, তারপরে ওই যে দেখি একের অধিক থাকলে বাকিটি বসাবো, দিয়ে নট বসাবো, প্লাস টেন্স অনুসারে মেন ভার্ব বসাবো, প্লাস অবজেক্ট থাকলে বসাবো, প্লাস ড্যাশ ড্যাশ মানে আর কিছু। এই যে উদাহরণ দিয়ে দেখি, আমি কি ইহা করিতে থাকিব, এই যে দেখি তে থাকিব। তো আমরা ইতিপূর্বে বাংলাতে কিভাবে টেন্স চিনব সেই টেন্স চিনবার নিয়মগুলো লিখিয়ে দিয়েছি। তের সাথে যদি থাকিব, থাকিবে, থাকিবা বা তে প্লাস ব বে বান থাকলে সেটিকে আমরা future কন্টিনিউয়াস টেন্স চিনবো। সেই ক্ষেত্রে তে, এই যে তে আছে এবং ব আছে, তার মানে future কন্টিনিউয়াস। তে মানে কন্টিনিউয়াস আর ব মানে future, তাহলে তে প্লাস ব future কন্টিনিউয়াস। আর ল মানে past, তে তে প্লাস ছিল ছিল ছিলাম, তার মানে past কন্টিনিউয়াস। আর তের সাথে যদি ছি ছ ছেন থাকে তাহলে এটা present present কন্টিনিউয়াস। তো সেই ক্ষেত্রে এটি হচ্ছে future কন্টিনিউয়াস টেন্স। তাহলে future কন্টিনিউয়াস টেন্সের অক্সিলারি ভার্ব হচ্ছে, ইতিপূর্বে আমরা অক্সিলারি ভার্বের সহিত পরিচিত হয়েছি, শ্যাল বি অথবা will be. সেই ক্ষেত্রে আমরা প্রথমটি আগে বসিয়েছি, তারপরে সাবজেক্ট বসিয়েছি, তারপরে বি বসিয়েছি, তারপরে নট বসিয়েছি, তারপরে মূল ভার্বের সহিত আইএনজি যোগ করেছি, দিয়ে অবজেক্ট বসিয়েছি। এই যে টেন্স, টেন্স হচ্ছে half of the English, tense হচ্ছে ইংরেজির অর্ধেক। তো শুধু এটি এসএসসি, এইচএসসি এবং জব পরীক্ষার্থীদের জন্য নয়, সকল ছাত্রছাত্রী, সকল ছাত্রছাত্রীদের জন্যই এটি অত্যাবশ্যকীয় শেখা। তাই ভিডিওটি আমি খুব ইজিলি শর্টকাটে কিভাবে টেন্স চিনবো বাংলাতে, কিভাবে অ্যাফার্মেটিভ ফর্ম চিনবো, নেগেটিভ ফর্ম চিনবো, ইন্টারোগেটিভ ফর্ম চিনবো, inter negative and interrogative form চিনবো, কিভাবে আমি টেন্সের অ্যাফার্মেটিভ গঠন করব, নেগেটিভ গঠন করব, ইন্টারোগেটিভ গঠন করব, নেগেটিভ অ্যান্ড ইন্টারোগেটিভ গঠন করব, বিস্তারিতভাবে আপনাদের সুবিধার্থে দেওয়া আছে, দিয়ে দিচ্ছি। সেই ক্ষেত্রে ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ। Thank you, all the best.